ওরে আড়াল থেকে যে আমার দিকে হাত বাড়িয়েছো, এ হাতখানা পুরুষ লোকের হাত না, এটা একটা নারীর হাত? আওয়াজ করো পর্দার আড়ালের মেয়ে ছেলেটি, তুমি বেটা ছেলে আছো না তুমি মেয়ে ছেলে আছো বলো তো, এ হাতখানা কার? এটা পুরুষ লোকের হাত না মেয়ে ছেলের হাত? রাসূলুল্লাহকে তখন ভিতর থেকে আওয়াজ দিয়ে বলছে কি, বালিয়াদু ইমরাতিন, এটা একটা মেয়ে ছেলের হাত, আল্লাহ পাকের রসুল, তার মানে আমি মেয়ে ছেলে। তখনই রসুলুল্লাহ বলছেন, আরে মেয়ে ছেলে, তুমি যদি মেয়ে ছেলে হলে তো তোমার হাতখানা এমন ফিকা কেন হয়ে আছে, তোমার হাতখানা এমন সাদামাটা কেন হয়ে আছে? তুমি কিসের জন্য তোমার হাতে হিনা ব্যবহার করো না, তোমার হাতে তুমি মেহেদি কেন ব্যবহার করো না? তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মেহেদিকে জায়েজ করেছেন, হিনাকে জায়েজ করেছেন, রংকে জায়েজ করেছেন। তোমার হাতখানাতে তুমি মেহেদি লাগাও, যাতে করে দূর থেকে দেখতে গেলে মনে হবে যেটা মেয়ে ছেলের হাত আছে। আর তুমি যদি গায়ে রং ব্যবহার করো তো সবচাইতে যেটা বড় কথা, এটা তোমার স্বামীকে দেখতে ভালো লাগবে। অতএব তোমার স্বামী যদি তোমার কোনো জিনিসকে দেখে ভালো মনে করে, পছন্দ মনে করে, তো তোমার জীবনের পহিলা নম্বর কাজ হলো এই, ওটাই কাজ করো যেই কাজটা তোমার স্বামীকে ভালো লাগে। তাহলে মেহেন্দি হাতে দেওয়া হাতখানা তোমার স্বামীকে বেশি পছন্দ লাগবে। এই জন্য নবীজি বলছেন, ও নারীরা, তোমাদের হাতখানাকে ফাঁকা করে রেখে দিও না, খালি করে রেখে দিও না, ফিকা ফিকা করে রেখে দিও না, তোমরা মেহেদি লাগাও, মেহেদি লাগাও। তাহলে মেহেদি লাগা যায়, বেটা ছেলে লাগাবে? মুখ ঝুঁকা এমনি এমনি করে কহ, বেটা ছেলে লাগাতে পাবে না? বেটা ছেলের জন্য মেহেদি নয়, বেটা ছেলে মেহেদি লাগাতে পাবে না। রং বেটা ছেলের জন্য নয়, রং হলো মেয়ে ছেলের জন্য। আর আতর, আতর যত দুনিয়াতে দামি দামি আতর আছে সমস্ত লাগাবে কারা? তো বেটা ছেলেরা, মেয়ে ছেলেরা জীবনে লাগাবে না। যদি কোনো মেয়ে ছেলে হুজ্জতি করে আর বলে আমার স্বামী 1 লাখ টাকা মাসে চাকরি করে আর আমার স্বামী 60,000 টাকা মাসে চাকরি করে, আমি যদি আতর না মাখবো, আমি যদি পারফিউম না মাখবো, তো কে মাখবে? কোন গরিবের বেটিরা মাখবে? বলে যদি হুজ্জতি করে আর আতর যদি ব্যবহার করে, যদি পারফিউম ব্যবহার করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ুমা ইমরাতিন ইস্তাতারাত সুম্মা খারাজাত লিতাজিদান নাসু মিন রিহা ফাইন্নাহা জানিয়াতুন। কোন মেয়ে ছেলে যদি কোনো বিয়ে বাড়িতে যায়, কোনো মেয়ে ছেলে যদি ঈদের মাঠে যায় আর তার গায়ে যদি ডেনিমের পারফিউম থাকে, তার গায়ে যদি নাম করা নাম করা সেন্ট মাখানো থাকে, আর সেন্ট গায়ে মেখে নিয়ে যদি ঈদের মাঠে যায়, যদি কাউরি বিয়ে বাড়িতে যায়, তো রসুলুল্লাহ বলছেন এই মেয়ে ছেলেটির পরিচয় কি তোমরা বলো তো? তুমি বলবে যে এটা উমুক মাস্টারের বাড়িওয়ালি। নবীজি বলছেন এটা তার পরিচয় নয়। তোমরা বলবে উমুক সর্দারের বেটি, উমুক মোড়লের বেটি। নবীজি বলছেন ওটা তার পরিচয় নয়। তো কি তার পরিচয়? রাসূলুল্লাহ বলছেন যেই নারী নিজের গায়ে সেন্ট ব্যবহার করে বাড়ির বাইরে যাবে, যাতে করে লোকেরা তার দিকে নাক চেড়ে চেড়ে নাক চেড়ে চেড়ে শুনতে শুনতে পিছনে পিছনে হাঁটে, তাহলে ওই মেয়ে ছেলেটির পরিচয় হলো কি? ফাইন্নাহা জানিয়াতুন, ওই মেয়ে ছেলেটি হলো রান্ডি, ওই মেয়ে ছেলেটি হলো বেশ্যা। বেশ্যা বেটি ছেলে কোনোদিন আল্লাহর জান্নাতে হরগিজ হরগিজ যাবে না।